নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সবসময় কামনা করি আপনারা সবাই ভালো থাকুন। আমার বন্ধুরা যত আছেন সবাই, যত দর্শক আছেন সবাই ভালো থাকুন, এই কামনা নিয়ে আজকে টোটকা শুরু করছি। যাদের খুব শত্রু বেড়ে যাচ্ছে, প্রচণ্ড শত্রুর মাত্রা বেড়ে যাচ্ছে, কোনো কাজ করতে গেলেই বাধা আসছে, কেউ না কেউ পিছন থেকে মনে হচ্ছে যেন শত্রু যেন কেউ না কেউ বাধা করছে আমাদের যে কোনো কাজে, সেটা ঘরে হোক, বাইরে হোক, পরিবেশে হোক, আপনার কর্মস্থলে হোক, ব্যবসার জায়গায় হোক, চাকরির জায়গায় হোক, যে কোনো জায়গায় যদি আপনার শত্রু বেড়ে যাচ্ছে, যে কোনো জায়গায় যদি আপনার শত্রু বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা, আমি একটা মন্ত্র দিচ্ছি, মন্ত্রটা খুব জাগ্রত মন্ত্র, খুব ছোট্ট মন্ত্র। এই মন্ত্র জপ করে কিন্তু আপনি কিন্তু খুব রিসেন্ট একদম মানে কুইকলি রেজাল্ট পাবেন। সেই মন্ত্রটা হচ্ছে কিরিং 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 কিরিং। যতবার ইচ্ছা আপনি এই মন্ত্রটা জপ করুন, কিরিং কিরিং কিরিং। দেখুন এই মন্ত্র জপ করে কিন্তু আপনি 100% রেজাল্ট পাবেন। আপনার টাকা লোকের কাছে পড়ে আছে, পাচ্ছেন না, টাইম মতো আপনার টাকা কিন্তু সে রিটার্ন দিয়ে দেবে। মন্ত্র জপ করার দুদিন যেতে না যেতে টাকা কিন্তু আপনাকে রিটার্ন দিয়ে দেবে, 100% টাকা কিন্তু আপনাকে রিটার্ন দেবে। এবং শত্রুর যে শিকার হচ্ছিলেন, যত বড়ই শত্রু হোক না কেন, আপনার বশে কিন্তু সেই শত্রু থাকবে। আপনি করে দেখুন, ব্যবসায় হোক, চাকরিতে হোক, যে কোনো কর্মস্থলে এই মন্ত্রটা জপ করুন, শত্রু আপনার কিন্তু দমন হয়ে যাবে, টাকা কিন্তু আপনাকে শত্রু রিটার্ন দিয়ে দেবে। নমস্কার, ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে সব লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আপনারা যাতে সাহায্য পেতে পারেন, এই ধরনের ভিডিও কিন্তু আমি আবার নতুন নতুন নিয়ে আসবো। তাহলে thank you, ধন্যবাদ, ভালো থাকবেন।